আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভাষা নিয়ে চলে আসলাম, তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। যে কোনো সময় এর মালয় হবে বিলা বিলা পুন। বিলা মানে কখন, যদি বিলা বিলা পুন বলেন তাহলে হবে যে কোনো সময়। এর পরের বাক্যটি হলো আপনি ডাকতে পারেন। এর মালয় হবে আওয়া বলে পাঙ্গিল। আওয়া বলে পাঙ্গিল মানে আপনি ডাকতে পারেন। আওয়া মানে আপনি, বলে মানে পারা বা পারেন, পাঙ্গিল মানে ডাকা। তো আওয়া বলে পাঙ্গিল মানে আপনি ডাকতে পারেন। এরপরের বাক্যটি হলো আবার দেখা হবে। এর মালয় হবে জুম্পা লাগি। আবার দেখা হবে, এর মালয় হবে জুম্পা লাগি। এর পরের বাক্যটি হলো সে হারিয়ে গেছে। সে হারিয়ে গেছে এর মালয় ভাষা হবে ডিয়া সুডা হিলাং। ডিয়া সুডা হিলাং মানে সে হারিয়ে গেছে। এরপরের বাক্যটি হলো সে চলে গেছে। সে চলে গেছে এর মালয় হবে ডিয়া সুডা পেরগি। ডিয়া সুডা পেরগি মানে সে চলে গেছে। ডিয়া মানে সে, সুডা মানে সম্পূর্ণ হয়েছে বা যে কোনো একটা কাজ সম্পূর্ণ হয়েছে সেটাকে সুডা বলে। সুডা পেরগি মানে সে চলে গেছে। সে পালিয়ে গেছে। সে পালিয়ে গেছে এর মালয় হবে ডিয়া সুডা লারি। ডিয়া সুডা লারি মানে সে পালিয়ে গেছে। এরপরের বাক্যটি হলো প্রয়োজন। প্রয়োজনকে মালয় ভাষায় বলে পেরলু। যে কোনো কিছুর প্রয়োজন হলে এর মালয় হবে পেরলু। এরপরের বাক্যটি হলো আমার টাকার প্রয়োজন। যদি বলেন যে আমার টাকার প্রয়োজন তাহলে এভাবে হবে ছায়া পেরলু ডুইট। ছায়া পেরলু ডুইট মানে আমার টাকার প্রয়োজন। ছায়া মানে আমি, পেরলু মানে প্রয়োজন, ডুইট মানে টাকা। ছায়া পেরলু ডুইট মানে আমার টাকার প্রয়োজন। এরপরের বাক্যটি হলো ধার নেওয়া। ধার চাওয়াকে মালয় ভাষায় বলে পিনজাম। পিনজাম মানে ধার চাওয়া। এরপরের বাক্যটি হলো আমি টাকা ধার চাই। যদি বলেন যে আমি টাকা ধার চাই এর মালয় হবে ছায়া মাহু পিনজাম ডুইট। ছায়া মানে আমি, মাহু মানে চাওয়া, পিনজাম মানে ধার, ডুইট মানে টাকা। ছায়া মাহু পিনজাম ডুইট মানে আমি টাকা ধার চাই। এরপরের বাক্যটি হলো কত টাকা প্রয়োজন।
কত টাকা প্রয়োজন এর মালয় হবে বেরোপা পেরলু ডুইট। বেরোপা মানে কত, পেরলু মানে প্রয়োজন, ডুইট মানে টাকা। বেরোপা পেরলু ডুইট মানে কত টাকার প্রয়োজন। এরপরের বাক্যটি হলো আমার একশো টাকার প্রয়োজন। আমার একশো টাকার প্রয়োজন এর মালয় হবে সাতুরাতুস পেরলু রিঙ্গিত। সাতুরাতুস পেরলু রিঙ্গিত। সাতু মানে এক, রাতুস সাতুরাতুস মানে একশো, পেরলু মানে প্রয়োজন, রিঙ্গিত মানে টাকা। সাতুরাতুস পেরলু রিঙ্গিত মানে আমার একশো টাকার প্রয়োজন। এরপরের বাক্যটি হলো হ্যাঁ আমি দিতে পারবো। যদি আপনি দিতে পারেন তাহলে এভাবে বলবেন ইয়া ছায়া বলে কাশি। ইয়া ছায়া বলে কাশি মানে আমি দিতে পারবো। ইয়া মানে হ্যাঁ, ছায়া মানে আমি, বলে মানে পারবো, কাশি মানে দিতে। এরপরের বাক্যটি হচ্ছে নতুন এসেছি। যদি বলেন নতুন এসেছি এর মালয় হবে বারুমারি। যদি বলেন আমি নতুন এসেছি তাহলে হবে ছায়া বারুমারি। এরপরের বাক্যটি হলো নতুন জিনিস। যে কোনো নতুন জিনিসকে মালয় ভাষায় বলে বারাং বারু। বারাং বারু মানে নতুন জিনিস। এরপরের বাক্যটি হলো বোঝা। বোঝা বা বুঝি এর মালয় হবে ফাহাম। বুঝি না এর মালয় হবে তা ফাহাম। এরপরের বাক্যটি জানি মানে হবে তাহু। তাহু মানে জানা বা জানি। যদি বলেন যে জানি না তাহলে হবে তা তাহু। তা তাহু মানে জানি না।